আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতের অংশ বিশেষের গোপন আমল সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিব। যদি আপনি এই আমলটা করতে পারেন তাহলে আপনি আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে আপনি বশ করে রাখতে পারবেন, আপনি তাকে বশীভূত করে রাখতে পারবেন, আপনার আয়ত্ত করে রাখতে পারবেন। ভিডিওটা না টেনে যদি শেষ পর্যন্ত দেখতে পারেন আর এই অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এটা পাওয়ারফুল আমল। আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনি সফল হবেন। আপনি ফজরের নামাজের পরে মুসাল্লায় বসে এগারো বার দুরূদ শরীফ, এগারো বার ইস্তেগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতটা নিরানব্বই বার পড়বেন। আর মাঝে মাঝে আপনি যাকে বশ করতে চান, যাকে আপনার আয়ত্ত করতে চান, তার নাম এবং তার মায়ের নাম, তার বাবার নাম উল্লেখ করে আপনি এই নিয়ত করে আপনি এই আমলটা করবেন। আমলের শেষে আবার আপনি এগারো বার দুরূদ শরীফ, এগারো বার ইস্তেগফার পড়ে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আপনি আমলটা এভাবে পরপর সাত দিন করবেন ইনশাআল্লাহ তাআলা। এই আমলটা যদি আপনি করতে থাকেন ইনশাআল্লাহ তাআলা মাত্র তিন দিনের মধ্যে আপনার এই আমলের সফলতা আসবে ইনশাআল্লাহ।